প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা। আসিফ নজরুল মারা গেছেন। আসিফ নজরুল আমাদের মাঝে আর বেঁচে নেই। আসিফ নজরুল আমাদের মাঝে আর বেঁচে নেই, এমন একটা বক্তব্য অনলাইনে এখন ভেসে বেড়ায়। ভেসে বেড়ায় এই কারণে, আসিফ নজরুল আগের অনেক বক্তব্য এখন আর কেউ শুনতে পান না। মানুষজন মারা যায়, সেই বিষয়গুলো মানুষ বলতে পারে না, সেটা লিখতে পারে না। আসিফ নজরুলের ক্ষেত্রে তারা সেই অবস্থা দেখেন। আসিফ নজরুল একসময় বাংলাদেশের ডিমের দাম বাড়লে আসিফ নজরুল লিখতেন, হাহাকার করতেন। আসিফ নজরুল এখন আর তার হাহাকার করেন না, কারণ ডিমের দাম বাড়লো কি কমলো এটা তার যায় আসে না। তিনি এখন সরকারের উপদেষ্টা, এই বৃদ্ধি প্রক্রিয়ার সাথে তিনি জড়িত। আসিফ নজরুল বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়ে মুগ্ধ হয়ে লিখেছিলেন এবং তার নানাভাবে প্রশংসা করে বলেছিলেন, কোন আওয়ামী লীগের এত লোকজন লিখছেন, কিন্তু এরকম একটা বই আর কেউ লিখতে পারেননি। সে আসিফ নজরুল ক্ষমতা পেয়ে বঙ্গবন্ধুকে নিষিদ্ধ করার যত কাজকর্ম আছে সবই সাথে তিনি জড়িত। আসিফ নজরুল বাংলাদেশের আইন উপদেষ্টা। এই আইন উপদেষ্টা এর আগে দেশের আইনের শাসন নিয়ে নানা হাহাকার তার ছিল, নানা ধরনের কান্না তার ছিল, তার লেখায় ছিল, বিভিন্নভাবে ছিল। সেই হাহাকারগুলো এখন নেই, কারণ এই বেআইনি কর্মকাণ্ড, নানা দেশের বেআইনি কর্মকাণ্ডের নেতৃত্বে তিনি আছেন। আসিফ নজরুল একসময় সাংবাদিকতা করতেন। সাংবাদিকতার জন্য সাংবাদিকদের সাথে তার সম্পর্ক চমৎকার ছিল। সেই সাংবাদিকরা আজ এক্রিডিটেশন সবার বাতিল হয়ে গেছে। কোনো একজন সাংবাদিকের এখন সচিবালয়ে প্রবেশের অনুমতি নেই। আসিফ নজরুল নীরব, এই বিষয়টা নিয়ে তার কোনো বক্তব্য নেই। এই বিষয় নিয়ে সরকারের তথ্য মন্ত্রণালয়ের বক্তব্য নেই। এসব বক্তব্য কে বলেন? বলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দেন, সেখানে সাংবাদিকদের ব্যাপারে সরকারের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়। সেখানে আসিফ নজরুলরা বলেন না, তথ্য মন্ত্রণালয় বলে না। আসিফ নজরুল বাংলাদেশে ভারত বিরোধী একজন প্রবক্তা হিসেবে চিহ্নিত। ভারতের 23 লাখ লোক নাকি এখানে কাজ করে, এটা আগে তিনি বলতেন। আসিফ নজরুল যখন ক্ষমতা পেলেন, সবাই যখন বলল যে সে 23 লাখ লোক কোথায় কারা আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিদায় করা, চাকরিচ্যুত করা, এ ব্যাপারে তার একটা উদ্যোগ দরকার। তিনি তখন চুপ হয়ে গেলেন। বিভিন্ন বলার চেষ্টা করলেন যে তিনি কোনো একটা পত্রিকায় এটা পড়েছেন, পত্রিকায় পড়ে তিনি তখন রায় দিয়ে ফেলেছিলেন, সেটা আর তিনি আর ওন করেন না, এমন একটা দৃষ্টিভঙ্গি। বা ভারতে ইলিশ রপ্তানি, সীমান্ত হত্যা, নানা বিষয়ে আর আসিফ নজরুল উচ্চকণ্ঠ ছিলেন, এখনো উচ্চকণ্ঠ। কিন্তু আবার এই সরকার ভারতের সাথে রয় সেজে চলতে চায়, সেটা তার স্ববিরোধিতাকে প্রকাশ করে। স্ববিরোধিতাকে প্রকাশ করে এই কারণে তারা এখন ভারতকে আর মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হিসেবে ওন করেন না, তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি পাকিস্তানিদের সাথে সম্পর্ক ওন করেন। আসিফ নজরুল যুদ্ধাপরাধীদের বিচারের আন্দোলনের সাথে একসময় জড়িত ছিলেন। তখন নজরুল ইসলাম নামে তিনি গোলাম আজমের আইনজীবী ছিলেন। সোহরাওয়ার্দী উদ্যানে গণ আদালতে গোলাম আজমের যে বিচার হয়েছিল, সেই বিচারে যুদ্ধাপরাধী হিসেবে গোলাম আজমের ফাঁসি ঘোষণা করা হয়। সেই আয়োজনে আসিফ নজরুল ছিলেন গোলাম আজমের আইনজীবী। তখন তার নাম ছিল মোহাম্মদ নজরুল ইসলাম। মোহাম্মদ নজরুল ইসলাম সহ 16 জনের বিরুদ্ধে তৎকালীন খালেদা জিয়ার সরকার রাষ্ট্রদ্রোহ মামলা করেছিল। সেই মামলার আসামি হিসাবে আসিফ নজরুলও আদালতে গিয়ে দাঁড়িয়েছিলেন। এই বিষয়গুলা তিনি আজকাল চেপে যান। তিনি সাইদির বিরুদ্ধে আগে কি লিখেছেন সেটা লোকজন প্রকাশ করে, তিনি এটাকে আর সামনে আনেন না। তিনি এখন সম্পূর্ণ অন্য মানুষ। এর জন্য বলা হয় আসিফ নজরুল মারা গেছে। আসিফ নজরুল সাম্প্রতিকভাবে আরেকটা কথা বলে আলোচনায় এসেছে, যুদ্ধাপরাধীদের বিচারে যে আদালতে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছিল, ফাঁসি হয়েছিল, সেই আদালতে প্রতিশোধ নেওয়ার জন্য, শেখ হাসিনা প্রতিশোধ নেওয়ার জন্য তারা সেই আদালতে শেখ হাসিনার বিচার সাজাচ্ছেন। সেই বিচার সাজানো বিচারে আইনজীবী নিয়োগ করা হয়েছে সেই ব্যক্তিকে, প্রধান কৌশলী নিয়োগ করা হয়েছে তাজুল ইসলামকে, যিনি যুদ্ধাপরাধীদের পক্ষে ছিলেন। সেই মানুষটাকে নিয়ে তারা শেখ হাসিনাকে ফাঁসি দিতে চান। শেখ ফাঁসি দিতে চান না, তারা অলরেডি ফাঁসির রায়ও লিখে ফেলেছেন, যেটা আসিফ নজরুলের শপথ ভঙ্গ। তার শপথটা হচ্ছে, উপদেষ্টারা শপথ নেন সংবিধান নামে এই কথা বলে যে অনুরাগের বা বিরাগের বশবর্তী হয়ে তারা কোনো কিছু করবেন না, এটাই তাদের শপথ। কিন্তু আসিফ নজরুল সাম্প্রতিক কথায় সে শপথ ভঙ্গ হয়েছে। তার কথাটি হচ্ছে, আগামী বছর 16 ডিসেম্বরের আগে তারা শেখ হাসিনার বিচার শেষ করবেন এবং এটা সেলিব্রেট করবেন। সেলিব্রেট সেটা বলা হয়, করা হয় যে বিচার রায়টা তার পক্ষে যায়, তাদের পক্ষে যায়। আসিফ বলতে চাচ্ছেন তারা রায় পেয়ে গেছেন, তারা শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে ফেলেছেন। বিচার করার কথা আদালতের, বিচার করার কথা বিচারপতিদের বিচার করার কথা প্রসিকিউশনের মাধ্যমে, এটা বিচার হওয়ার কথা। রায় দিচ্ছেন আসিফ নজরুল, আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা রায় দিয়ে ফেলছেন, মানে সেলিব্রেট করবেন, মানে শেখ হাসিনা ফাঁসি হয়ে যাবে, সেটাকে তারা সেলিব্রেট করবেন। এর মাধ্যমে তারা শপথ ভঙ্গ করেছেন। তাদের তো নানাভাবে এই দেশে বিচার হবে, এই শপথ ভঙ্গের কারণেও বিচার হবে। কারণ হচ্ছে তারা যে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের রাজনৈতিক শক্তি, একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তার ভুল ত্রুটি থাকে, ভুল ত্রুটি সহ একটা রাজনৈতিক দল এগিয়ে যায়। তারা কিন্তু গত 4 মাসে তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় আওয়ামী লীগের শুধু ভুলটা দেখেছেন, আওয়ামী লীগের কোনো সাফল্য দেখেন নেই। আওয়ামী লীগের সাফল্যকে আড়াল করার জন্য তারা নানা তথ্য প্রকাশ করেছেন, তথ্য উপস্থাপন করছেন। এখন তারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চান, নিশ্চিহ্ন করে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তিকে গ্লোরিফাই করতে চান। এইসব বিষয় তারা বাংলাদেশে চিহ্নিত একটা অপশক্তি, এই চিহ্নিত অপশক্তি পরাজিত হবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিজয়ের মাধ্যমে। সেই বিজয়ের মঞ্চে সেলিব্রেটটা আসিফ নজরুল করবেন না বাংলাদেশ মুক্তির পক্ষের মানুষ করবে, সেটাই দেখা যাবে আগামী 16ই ডিসেম্বর। জয় বাংলা।